আসসালামু আলাইকুম। এই যে ভ্যানটা দেখতেছেন, এটা তৈরি করছি কালকে। তিনি রাত্রে নিয়ে গেছিল, আজকে নিয়ে আসছে, কারণ মালিকের কাছ থেকে ভ্যান নিবে, উনি চাবি গ্রহণ করবে, কিন্তু সময়ের কারণে দিতে পারেনি। অনেক গভীর রাত হয়েছিল মেকার এখানে। আমি বলছিলাম যে আপনি নিয়ে যান, কালকে সকালে নিয়ে আসেন, আমি এখান থেকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। আমরা একটা ভ্যান তৈরি করি, মনে করেন যে যদি ডেলিভারি দেয় খুশি লাগে, চাবি হাতে দিলে খুশি লাগে। আমি আজকে ভ্যানের বর্ণনা দিচ্ছি। এটা সকাপ সিস্টেম ভ্যান, automobile, অনেক হাই কোয়ালিটির পার্টসগুলো এখানে ব্যবহার করা হয়েছে। হেডলাইট, সকাপগুলো দেখা যাচ্ছে, হরেন, বাড়তি একটা লাইট লাগানো হয়েছে, মার্কেটগুলা SS যা জং ধরবে না, ফ্রেম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সমস্ত কিছু সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। বডিটা তিনি বানিয়ে নিয়েছেন শিশু কাঠ দিয়ে, যাতে সহজে নষ্ট না হয়ে যায়। বাজারে বডি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি কন্ট্রোলারটা দেখার চেষ্টা করতেছি, উনি ব্যাগ বাদাই করছে তার জন্য দেখা যাচ্ছে না। কন্ট্রোলারটা আমার ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা সবাই দেখে নেবেন কন্ট্রোলারটা। এই মোটর হচ্ছে 2500 ওয়াট, অর্থাৎ 60 ম্যাগনেট, অনেক হাই লোড বহন করতে সক্ষম এবং অনেক দ্রুত রান। আপনার এই ভ্যানগুলো সাধারণত 60 কিলোমিটার ঘন্টায় দৌড়াতে পারে। আমি পরীক্ষা করে দেখছিলাম মোটরসাইকেলের মিটার দিয়ে ঘন্টায় 60 কিলোমিটার যাইতে পারে। আর যেগুলা কম ম্যাগনেট আছে একটু কম যায়, 50 প্লাস গাড়িগুলো যায়। এই বডিতে রাখা আছে লোহার অ্যাঙ্গেল, সুন্দর করে যাতে বডিগুলো ভেঙে না যায়। আমরা 6 মিলি চেসিস লাগিয়ে দিছি এবং কন্ট্রোলার এদিক থেকে দেখাচ্ছি, এখানে 6 ধরনের বাতি রয়েছে, অর্থাৎ 6 ধরনের সমস্যার কথা বলে দেবে এই কন্ট্রোলারটা নিজে নিজেই। আপনার যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কন্ট্রোলার, এই দেখা বাতিগুলো দেখা যাচ্ছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে, ভিডিওতে দেখা যাচ্ছে না। এই 4টা বাতি, অর্থাৎ 4 ধরনের সমস্যার কথা বলে দেবে। আমরা সবসময় চেষ্টা করি সব থেকে ভালো মালগুলো কাস্টমারকে দেওয়ার, যাতে কাস্টমার প্রতারিত না হয় এবং দীর্ঘদিন যাবত তাদের মালগুলো চলে। আমরা 8 মিলি 8 সুতি রড দিয়ে টানা রড দিয়েছি, সিট টানা যেটাকে বলি, কারণ সিট টানা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, ভার বহনে সক্ষম। এই ভ্যানগুলো 1 টনের অধিক মাল বহনে সক্ষম হয়ে থাকে। আমরা সকাপগুলো চেক করে দেখতেছি, সকাপগুলো অনেক হার্ড, অনেক সকাপ রয়েছে খুব দুর্বল, অল্পতে গাড়ি পিছনে সামনটা ভেসে পিছনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে লোড নিলে। এই জন্য আমরা সবসময় হার্ড সকাপগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা কাঠগুলো অনেক মোটা দিয়েছি, আর যাতে এখানে মানুষ লোডের ভাড়া সব কিছুই আমরা সুন্দর করে বহন করতে পারে। আমি তাকে চাবি প্রদান করলাম, তিনি চাবি দিল। এটা খুশি লাগে যখন একটা গাড়ি ডেলিভারি দেয়, অনেক খুশি লাগে, কারণ ওরাও কষ্ট করে টাকা উপার্জন করে গাড়ি বানায়, আমরাও কষ্ট করে তাদের জন্য ভালো মাল সাপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। যারা গাড়ি বানাতে ইচ্ছুক, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা সব অর্ডার করলে অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।